স্ক্রিনে তো আপনারা এখন কাবাব দেখতেছেন, বেশ মজাদার কাবাব। কিন্তু মূলত আজকে এই কাবাব খাওয়া আমার উদ্দেশ্য ছিল না। আমার উদ্দেশ্য ছিল খুবই ভাইরাল মানিক চানের পোলাওয়ের দোকানে যাওয়ার জন্য, কিন্তু ওইখানে যেতে গেলে ব্যর্থ তো আমাকে হইতেই হবে।
আমি আপনারা এখন প্রশ্ন করবো একটা, কিছু মনে করবেন না।
না না
আমি আপনারা এখন প্রশ্ন করবো একটা, কিছু মনে করবেন না।
না না।
আচ্ছা, এই যে আপনি এই যে এই যে দুইশো
এখন বসে আছি হচ্ছে আমরা চুন্নু হোটেলে, মানে চুন্নু restaurant, আমাদের চুন্নু ভাইয়ের দোকানে। যাব হচ্ছে মানিক চান, মানিক চানের পোলাও খাইতে। এখন মানিক চানের সমস্যা হয়েছে, আমি যতদূর শুনছি যে দশটার সময় নাকি তারা ইদানিং খাবার দাবার বিক্রি করে। এখন এই দশটার সময় খাবার দাবার বিক্রি করাতে হয়ে গেছে এখন আর এক বিপত্তি, তারাই এখন পাওয়াই যায় না। আমি লাস্ট মনে হয় আট দিন বা নয় দিন ধরে তাকে ফোন দেওয়ার চেষ্টা করতেছি, মানে একটা নাম্বার আছে অনলাইনে, ওটাতে ফোন দিয়ে অগ্রিম বুকিং দেওয়া লাগে, তাও পাচ্ছি না। একদিন গিয়ে দেখছি বন্ধ, মানে পরিস্থিতি খুব ভয়ঙ্কর, আমি তাকে ধরতে পারতেছি না। এর আগে দুইবার গেছি, দুইবারই গেছি হলো চারবার বা পাঁচবার ট্রাই করে, এইবারও সেরকমই হচ্ছে। এবং আজকে আবার বেরোইছি, পড়তেছে বৃষ্টি, সে পূর্বের নাই, তার দোকানে যাইতে গেলে কোনো না কোনো বাধা পড়ে। তারপরেও ইন্ট্রো তো দিলাম মানিক চান নিয়ে, শেষ পর্যন্ত কোথায় যায় আমি নিশ্চিত না, কারণ আমি তাকে পাবো কিনা দেখ শিওর না। তাহলে চলেন যাই মানিক চানের উদ্দেশ্যে যাই, শেষ পর্যন্ত কোথায় যায় ড্রপ করে দেখা যাক। Let's go.
আমার রাতের বেলার এই ফুড হান্টিং এর বিষয়টা কিন্তু নতুন না, এটা বেশ পুরনো। যারা আমার এই ভিডিও অনেক দিন থেকে দেখতেছেন তারা জানেন যে ছুটির আগের দিন আমি রাত্রে বেলায় খাবার দাবার খাইতে বের হই এবং বেশিরভাগ সময় যাই হচ্ছে পুরান ঢাকা, কারণ অবভিয়াসলি খাবার দাবারের কথা মাথায় আসলে পরে সবার আগে কিন্তু পুরান ঢাকার কথাই মাথায় আসে। তো আমি অনেক দিন ধরে চেষ্টা করতেছিলাম যে মানিক চানের পোলাও খাইতে যাব, কিন্তু অবশ্যই এর আগেও যে দুইবার গেছি সেই দুইবারও কিন্তু খুব স্মুথলি যায়নি। বেশ কয়েকবার ব্যর্থ হয়ে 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 তারপরে গিয়ে আমি মানিক চানের সুযোগ পাইছি খাওয়ার। তো ঈদের পরে এখানে সমস্যাটা হয়ে গেছে যে মানিক চান আর খোলে নাই। এখন সে নাকি ওই এলাকার মানুষকেও বেশ কয়েকবার করে বলছে যে খুলবো খুলবো খুলবো, কিন্তু সে খোলে নাই এবং আজকেও মানিক চান খোলে নাই। এই যে দেখেন, এই হচ্ছে সেই দিগুবাবু লেন। এই দিগুবাবু লেনের এই কর্নারটাতেই সে খাবার দাবার বিক্রি করে, কিন্তু সে আসেনি। তার মানে এটা হচ্ছে আগামী সপ্তাহে সে আবারও কমিট করছে যে সেই দিন সে আসবে। তো তার মানে আজকে পাচ্ছি না, আজকে চলে যাচ্ছি নতুন খাবারের সন্ধানে।
মানিক চানের ওইখান থেকে ছ্যাঁকা খাওয়ার পরে মানিক চানেরই খোদ ভাতিজার সাথে দেখা হয়েছিল, তো সে যাই হোক আমাকে চিনছিল। এখন সে আমাকে বলতেছে যে ভাই এরকম এরকম সমস্যা, ঈদের পরে তো এখনো খোলে নাই, আগামী সপ্তাহ থেকে হয়তো খুলবে। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে এখন যাবো কোথায়, তো সে আমাকে বলল যে ভাই এই যে এই মাশাল্লাহ কাবাবে যান, মাশাল্লাহ কাবাব খুব ভালো কাবাব বানায়, আমিও খাই নাই, তা আসলাম মাশাল্লাহ কাবাব খাইতে, চলেন দেখি মাশাল্লাহ কাবাব খাই।
মাশাআল্লাহ কাবাবের এই দোকানটার বয়স কিন্তু খুব যে বেশি তা না, মোটামুটি ছয় সাত বছরের মতো হয়েছে আমি যতদূর খোঁজ খবর নিয়ে দেখলাম। আর কাবাবের দোকান পুরান ঢাকার আসলে ওই সেই একই রকম, তাদের একটা নিজস্ব ধাঁচ থাকে, বেসিক কিছু কাবাব। নর্মালি তো নাজিরা বাজারের ওই বিসমিল্লা কাবাব থেকে কাবাব খাই। আর এই হচ্ছে তাদের সবগুলো কাবাবের দাম দিয়ে দিলাম, একটু পজ করে দেখে নিয়েন। আর এদের কাবাবগুলো কিন্তু একটু প্ল্যাটার আকারে বিক্রি করে, যেমন ওই যে ডাল, রায়তা এগুলো দিয়ে আবার লুচি সহ যেই কাবাবই আপনি অর্ডার করেন এইভাবেই আসবে। তো আমি টোটাল চার পদের কাবাব অর্ডার করছি, মূলত করা উচিত ছিল দুই পদের, কিন্তু ওই ভিডিও স্বার্থে চার পদেরই করছি। আর এটা হচ্ছে তাদের দোকানের পরিসর, খুবই ছোটখাটো একটা দোকান, বাট দোতলা। নিচতলায় দুইটা টেবিল আছে আর তিন চারটা চেয়ার, আর উপরে একটু বসার ভালো জায়গা আছে, মানে নিচের তুলনায় উপরে বসার স্পেস ভালো। প্রথমে আমরা খাবো হচ্ছে বিফ শিক কাবাব। বিফ শিক কাবাবটা কিন্তু কাবাবের জগতে বেশ পরিচিত এবং বেশ পপুলার। আর এটা হচ্ছে আমাদের সেই বিফ শিক কাবাব। এখন কাবাবের চেহারার কথা বলতে গেলে অবশ্যই চেহারা তো একদম আমার মতো, মানে সুদর্শন। এখন নিজের সুনাম মাঝে মাঝে নিজে করতে হয়, আপনারা তো কেউ করেন না। <laughs> কালো কালো চারকোলালা এই কাবাব মুখে দিয়ে আমার কাছে ভালো লাগছে, বাট একটু হিসাব আছে এইখানে। বাট এদের ডালগুলো না ফাটাফাটি। আপনারা যদি কাবাবটাকে সাইডে করেন, এই ডাল দিয়েই আপনি মোটামুটি ওই দুই তিন চারটার লুচি একদম অনায়াসে খাইয়ে ফেলতে পারবেন, ফার্স্ট ক্লাস। এখন আসি মাংসের বিষয়টা। মাংসটা না একটু কম সেদ্ধ হয়েছিল, মানে একটু চুই ছিল আর কি। এই জিনিসটা যদি একটু ঠিক করতে পারে, আমার মনে হয় এই শিক কাবাবটার one of the best Shik kebab হওয়ার পটেনশিয়ালিটি আছে, মানে গোল্ডেন এ প্লাস সে পেয়ে যাবে যদি আর একটু কষ্ট করে। আর এটা হচ্ছে তাদের রেশমি কাবাব। এখন রেশমি কাবাব মেনুতে আছে, আর আমি অর্ডার করব না সেরকম সম্ভাবনা একটু কম। মানে যারা আমার এর আগের বিভিন্ন কাবাবের ভিডিও দেখছেন তারা একটা জিনিস জানেন যে আমার রেশমি কাবাবটা বেকায়দা পছন্দ। আমি যে কোনো কাবাবের দোকানে গিয়ে রেশমি কাবাব দেখলে আমি সেটা খাই নিই। আর এদের রেশমি কাবাবটাও বেশ ভালো লাগছে আমার কাছে, বেশ একটা স্মুথ ফ্লেভার পাইছি, খুবই ভালো।
কিছু রেশমি আছে, সুইটনেসটা একটু কম থাকে, ফ্লেভারটা একটু অন্য ফ্লেভারটা একটু বেশি থাকে। এটা সুইটনেসটা হালকা একটু বেশি। ওয়াও, যারা ঝাল খাইতে পছন্দ করেন না বাট ফ্লেভার খুব পছন্দ, এটা ভেরি নাইস। বাট স্টিল আমার সব থেকে পছন্দের রেশমি এটা না।
তবে অনেক ভালো। দোকানের দুইটা কাবাবই খাইলাম। আছে না কিছু যে নতুন নতুন ভাইব বা নতুন নতুন সিস্টেম করে বা নতুন একটু ফ্লেভার ফিউশন করে কাবাব বানানো, এটা ওই রকম কোনো ধাঁচে যায় নাই। ওর ব্যাপার হচ্ছে ও জেনুইন, মানে আমরা যে সব কাবাব খাইয়ে অভ্যস্ত অনেক আগে থেকে, ওই টাইপের কাবাব। এই দুইটা কাবাব খাই অ্যাটলিস্ট তাই বুঝলাম আমি।
আর এখন আসেন ওই চিকেন বটি কাবাব, মানে ভিডিওর জন্য অর্ডার করা, তাছাড়া আমি নর্মালি খুব একটা বেশি অর্ডার করি না।
মানে সত্য কথা বলতে কি, এটা খামাখাই অর্ডার করছি, মানে এটা আমার যে খুব একটা পছন্দ তা কিন্তু না, হুদাহুদি অর্ডার করছি। এদের মেরিনেশনের ভিতরে না কেমন যেন একটা ভাব আছে, মজা লাগতেছে। আর লুচির সাইজ গুলা দিয়ে লুচিটা খুব ভালো লাগতেছে। ফ্রেশ বানানো তো বানানোর তালেই আছে, একটার পর একটা, একটার পরের একটা।
আর সবার শেষে এদের সব থেকে বেশি যে চলতি আইটেম সেটা হচ্ছে তাদের এই চিকেন তান্দুরিটা। বিশাল সাইজের এই চিকেন তান্দুরি মাত্র একশো ষাট টাকা। এখন বিশাল সাইজ বলতেছি হচ্ছে এই কারণে, আমি যতদূর জানছি সাতশো থেকে আটশো গ্রাম ওজনের একটা মুরগির প্রায় হাফ যেই সাইজটা, ওই অর্ধেক সাইজটা প্রায় দিয়ে দেয় এখানে। আর এইটার যে শুধু সাইজই বড় তা কিন্তু না, এই কাবাবটার বলতে গেলে মনে করেন ম্যারিনেশন থেকে শুরু করে কাবাবটার যে সফট এবং যে জুসিনেস, এটা খুবই দুর্দান্ত। মানে আমার কাছে যদি বলেন যে এই কাবাবগুলোর মধ্যে উইনার হচ্ছে এই তান্দুরিটা, ফার্স্ট ক্লাস।
আনডাউটেডলি এটা উইনার, এই সবগুলোর থেকে এটাই আমার কাছে বেশি বেটার মনে হচ্ছে।
আর এদের পুদিনা চাটনি নিয়ে কিন্তু কথা বলি নেই, এটাও বেশ ভালো ছিল, নাহলে আবার পুদিনা আবার মাইন্ড করে ফেলতে পারে। তা এখন আপনাদের মনের একটা বড় প্রশ্ন আমি এই দোকানের যিনি ওনার আছে তার কাছে করব, আর ইনি হচ্ছেন দোকানের ওনার বাদল ভাই। চলেন কথা বলি।
আমি আপনারা এখন প্রশ্ন করবো একটা, কিছু মনে করবেন না।
না না,
আচ্ছা, এই যে আপনি এই যে এই যে দুইশো গ্রাম যে বা আরো বেশি মনে হয়, হ্যাঁ না না ওই যে তান্দুরি যেটা, হ্যাঁ হ্যাঁ, এই এত বড় মুরগির পিসটা দেন কিভাবে?
এটা এটা আমি বলি, এটা হলো এক কেজি আটশো গ্রামের মুরগি। এটা আমি বলি, এই মুরগিটা আমি নিজে দেয়
আর না, মানুষ তো বলবে যে ভাই মনে হয় মরা মুরগি দেয়।
না ভাই, এই মরা মুরগি এত আমার এখানে শত শত মুরগি আল্লাহ দিলে চলে। আমরা নিজে দেয় কাপ্তান, আমি নিজে দেয় মুরগি কিনি। আমি গাড়ি থেকে কাপ্তান বাজার থেকে গাড়ি থেকে মাল কিনি, যে মাল নাকি বগুড়া দূরে দূর থেকে আসে রাত্রে, ওগুলো মালে খাবারও থাকে না, আমি এই মাল কিনি, বুঝছেন? একদম পেট খালি থাকে, এই মালগুলো আমরা নিজেরা কিনি যায়, আর নিজেরা জবাই করে নিজেরা বিক্রি করি।
এই তো এই মানুষ যখন এই যে একশো ষাট টাকার এটা শুনবে,
এর সাথে শুধু এটা না, এর সাথে আছে Luchi, ডাল, রায়তা, চাটনি, অনেক কিছু আছে, ঠিক আছে? আমরা সীমিত লাভ করি। হচ্ছে কি, এখানে তো সব স্টুডেন্ট, আপনার যেমন বুয়েট, মেডিকেল, এই যে সব কিন্তু স্টুডেন্ট, দোতলা সবগুলো বুয়েটের ছেলেপেলেরা, ঠিক আছে? সো এরা চিপ, মানে আমার আর একটা প্যাকেজ ছিল, শেষ হয়ে গেছে, ওটা নব্বই টাকা। এটার একটু ছোট, এটা কেজিতে একটু ছোট মুরগি।
তো কাবাব টাবাব খাইলাম, ওনাদের কাবাব মাশাল্লাহ কাবাব আমার কাছে মাশাল্লাহ ভালোই লাগছে, খারাপ লাগে নাই। বিশেষ করে ওই চিকেন তান্দুরিটা আমার কাছে ফার্স্ট ক্লাস লাগছে।
আর এখন কাবাব খাওয়া শেষ। আর এইদিকে আমি কাবাব খাইলে পারে একটা দোকানে আমি মাঝে মাঝে আসি, ওই যে আজিমপুরের কাছাকাছি যে ওই যে ঢাকেশ্বরী জুস কর্নার। এই ঢাকেশ্বরী জুস কর্নারের একটা বিশেষত্ব হচ্ছে রাত যত গভীর হবে এদের ভিড় তত বেশি হবে। তো আমি এই ঢাকেশ্বরী জুস কর্নার থেকে ওই চল্লিশ টাকা করে ওই ব্যানানা মিল্কশেক পাওয়া যায়, হালকা ফুলকা একটা জিনিস। আমি আসলে মাঝে মাঝেই অর্ডার করি, আপনারা টাকা দিবেন নগদে জুস চলে আসবে। মানে এতটা ভিড় যে বানানো থাকে এখানে ওই জুস টুস সবকিছু। তো বরাবরের মতোই এদের জুস আমি বেকায়দা রিফ্রেশিং পাইছি, খায় একদম দিল কলিজা ঠান্ডা হয়ে গেছে। আর এখন চলে যাওয়ার সময় পুরান ঢাকার অলিগলি পার হয়ে আজকের খাওয়া দাওয়া শেষ। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব, আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিয়েন। আল্লাহ হাফেজ।